আমি সুন্দর না, তাই তো?
তুমি বান্দর।
হ্যাঁ,
Happy hug day,
happy hug day. Hey guys,
welcome back to our channel.
Rahul Sonai official, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আমার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
আজকে হচ্ছে আমাদের দীঘাতে ডে থ্রি।
তিন দিন কাটিয়ে ফেললাম দুজন মিলে। তো যাই হোক
কাটিয়ে ফেলিনি, দুদিন ফেলেছে, তিন দিনে পা দিয়েছে। মানে রাতে আমরা এত গল্প করায় মগ্ন থাকি গাইস, রাতে ঠিক করে ঘুমায় উঠতে পারি না, আর সকালে ঠিক করে উঠতে পারি না।
তো যাই হোক এখন বাজে প্রায় দশটা, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এখন যাব একটু এক জায়গায় ঘুরতে, ঠিক আছে?
হুম,
ওখানে কোনোদিন যাইনি। কালকে আমাদের রুমের একজন সাবস্ক্রাইবার আছে, তো উনি বললো যে যাও, ওই জায়গাটা খুব সুন্দর জায়গা, তো সেইখানেই যাব।
হ্যাঁ,
তো কেমন কি বৃত্তান্ত সেগুলো এক্সপ্লোর করবো, তোমাদেরকে দেখাবো। আর ও বলছে কাঁকড়া খাবে, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাও যাবো উদয়পুর বিচে, ওখানে কি কাঁকড়া খাবে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করবো টুকটাক। আরও আজকে যাবো সমুদ্রে স্নান করতে, সেটা টুকটাক স্নান সেগুলো শেয়ার করবো।
বিকেলে পার্কে যাবো। আজকে অনেক কিছু করবো, কারণ
আজকে অনেক কিছু করার প্ল্যান আছে, জানি না প্ল্যানটা ঠিকঠাক চলবে কিনা, প্ল্যান হয়েছে এর উপর ডিপেন্ড করবে। শুধু নাটক করে রুমে আসতে চায়, শুধু রুমে আসতে চায়। তো চলো বেশি বক বক না করে আজকের ব্লগটা শুরু করি। যদি ভালো লাগে
like comment share
and subscribe. আর একবার হ্যাপি হাগ ডে। কালকে কিস ডে, কালকে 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 এরকম করে খাবো, ঠিক আছে?
please.
ঠিক আছে গাইস, কালকের ব্লগ এটা দেখতে হবে।
গাইস এখন কিন্তু আমরা ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, আর এসেই কিন্তু এখন সাড়ে দশটা বেজে গেছে, আর আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর আমাদের খাবারও চলে এসেছে। এখন খাবারে আছে হচ্ছে লুচি আর তরকারি। এটা খাবো, দেন খেয়ে যাবো ঘুরতে। ঘুরে এসে তাড়াতাড়ি ঘুরে চলে আসতে হবে, যেহেতু আজকে আমরা বিচে অনেকক্ষণ স্নান করার প্ল্যান আছে, আমাদের রিলস করার প্ল্যান আছে। তো চলো ঝটপট করে খাওয়াটা ফিনিশ করে নিই, দেন কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি ব্রেকফাস্ট করে আমরা, হ্যাঁ ওই
ব্রেকফাস্ট বলো, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি উদয় উদয়পুর বিচে।
গাইস কি সুন্দর সুন্দর ছেলে চারিদিকে, শুধু ওয়াও আর ওয়াও।
ও আমি সুন্দর না, তাই তো?
তুমি বান্দর বান্দর বান্দর।
কি অপমান!
না না, তুমি হ্যান্ডসাম,
হ্যাঁ হ্যান্ডসাম বয়স্ক লোক। তো যাই হোক এখন যাচ্ছি উদয়পুর বিচে। তো চলো যাই, ওখানে গিয়ে ও খাবে কাঁকড়া, আমি কি খাবো I don't know. তো যাকে যাই তারপর কথা হচ্ছে।
তুমি খাবে একটা।
না আমি খাই না ওইসব।
আমি যোগ করলাম কিডিং, তো যাই হোক
কিডিং, ও ইংলিশ। চলো let's go.
Let's go.
Finally এখানে চলে এসেছে কিন্তু কাঁকড়া, আর এখানে চলে এসেছে মাছ। এটা খাবো আমি, এটা খাবে সোনাই, বাট আমি এতটা খেতে পারবো না, সোনাই এখান থেকে নিতে হবে।
আমি সব খেয়ে নেবো একাই, শুধু দুপুরে খাবো না।
একাই খেতে হবে তো? হ্যাঁ দুপুরেও খেতে হবে, এখনো খেতে হবে।
চল, আমি আর লোভ সামলাতে পারছি না, কাঁকড়াটা দিয়ে খাই।
এখন সোনাই খাবে কাঁকড়া।
ভালো করেছে, টেস্টি। যারা না খেয়ে বলছো কেন ভালো করেছে, ভালো করেনি। কি বড়, কি বড় কাঁকড়া খাবে একা।
বালি বালি
আহ আহ কর্মর কর্মর, ও ও ও।
এরকম করলে খাওয়া যায়?
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে, ও নিয়েছিল কাঁকড়া, আমি নিয়েছিলাম মাছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি রুমের দিকে, চেঞ্জ করে দেন যাবো আজকে সমুদ্রে স্নান করতে।
সমুদ্রে, হ্যাঁ।
তো চলো,
কালকে তো আমরা করতে পারিনি, কালকে আমরা পুলে করেছি।
হ্যাঁ আজকে সমুদ্রে করবো। তো চলো যাই, গিয়ে কি কি করি না করি সব কিছু শেয়ার করবো। আগে রুমে পৌঁছাই।
রুমে এসে রেস্ট নিয়েছি, আর রাহুল এডিট করে নিয়েছে একটা। এখন যাচ্ছি আমরা বিচের দিকে। তো এবার বিচে যাওয়ার আগে কিন্তু আমাকে একটা ডাব খাওয়াতে হবে।
হ্যাঁ, তার জন্য তো টাকা নিয়ে এসেছি আমি।
তা এখন খাবো ডাব, দেন যাবো বিচে, তারপরে একটু স্নান করবো, তারপরে চলে যাবো রুমে। তো চলো দেখতে থাকবো।
ইয়েস, এটা দিয়ে হোক, তাই তো? আমরা পিওর বাঙালি তো। ও pure non veg, pure non veg, তার জন্য ডাব জল খাই।
নন ভেজ না, পিওর ভেজ। নন ভেজ মানে মাছ মাংস। পেয়ারা।
পেয়ারা
পেয়ারা এ দিয়ে তিরিশ টাকা করে।
এক না, ওই সেটা তিরিশ টাকা।
না
না না না,
এটা এটা দিয়ে এটা পঁচিশ টাকা, এটা পাঁচ টাকা। তুমি তো ঠকাচ্ছি নাকি?
একটা পেয়ারা নেবে, দুটো নাও।
না, একটাতেই হয়ে যাবে, ভাত খাবো না, দুটো বাজে।
আচ্ছা চলো,
একটু ছোট ছোট পিস করো কাকি।
একটু স্নান করবো, একটু ঢেউ আসবে, ভালো ভালো আসবে ঢেউ। ঢেউই নেই। ও নিস, এর থেকে নিস্তব্ধ।
এর থেকে বাথরুমে স্নান করবো রুমে গিয়ে।
এখান থেকে তার কাঁপতে কাঁপতে বাড়ি না গিয়ে রুমে গিয়ে স্নান করলেই বেটার। পুচুস, এছাড়া আর কিচ্ছু নাই, এটুকুই ঢেউ। তো চলো,
দেখো কত ছোট ছোট ঢেউ।
এতে কি বেতে বাচ্চারা তাম হলে এনজয় করতো। তাম, তামের জন্য ঠিক আছে এই ঢেউগুলো। তাম তাম মিস you তাম। দেখো তোমার মাম্মাম কি করছে তোমাকে ছেড়ে। তাম দেখো তোমাকে নিয়ে আসিনি। দেখো ঢেউ, দেখো কি সুন্দর ঢেউ। তাম তোমার মাম্মাম এবারে দেখো কি করবে। এই দেখো পুচুস করে লাভ দিল। সাবস্ক্রাইবার পেয়েছি, সাবস্ক্রাইবার দিয়ে একটু ফটো তুলে নিই দুই একটা। চলো তো ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি রুমের দিকে। স্নান করলাম না, রুমে গিয়ে গিজারে স্নান করবো গরম জলে, তাও ঠিক আছে, এখানে নোংরা জলে স্নান করবো না।
স্নান করবো না। এই দেখো এখন আমরা খেতে যাচ্ছি ক্যান্টিনে।
কোথায় যাচ্ছ এখন? খেতে যাচ্ছে, খেতে। এরকম একটা বাড়ি হবে শোনাই, সুইমিং পুল হবে।
আমি আমি বাড়ি করে এরকম সিঁড়ি করবো, আর এরকম একটা সিঁড়ি, ছোট হোক ছোটই চলবে, কিন্তু এরকম করবো তাহলে সিরিয়াসলি আমি এরকম সিঁড়ি করবো।
আচ্ছা এরকম আচ্ছা আচ্ছা। খেলা হচ্ছে ইন্ডিয়া আর কার খেলা হচ্ছে জানি না। আর এখানে চলে এসছে আমাদের দুপুরের, না আউট না, দুপুরের লাঞ্চ। আর এখানে সোনারটা এখন আসেনি, সোনাই অর্ডার করেছে মিক্স ফ্রাইড রাইস, তাই তো? আর আর আমি এখানে এখানে হচ্ছে মাটন, এখানে আছে সবজি, এখানে ডাল, এখানে আছে বেগুনি, আর এখানে হচ্ছে হচ্ছে এই স্যালাড, পাঁপড়। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো আর সোনারটা আসুক, সোনারটা দেখাচ্ছি তারপর। তো এখানে কিন্তু সোনাইয়ের খাবার চলে এসেছে, ফ্রাই মিক্স ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে চিলি চিকেন।
এটা মিক্সড ফ্রাইড রাইস না, চিকেন ফ্রাইড রাইস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আজকে আমার চিংড়ি মাছ খাওয়ার একটা ইচ্ছে নেই।
আচ্ছা, ঠিক আছে, খাও। যাই হোক, এই আর এই আর এই আর এই। তো চলো এখন খাওয়া দাওয়াটা আমরা এখন বেসিক্যালি ব্যাপার হচ্ছে প্রদীপদার গাড়িতে উঠে গেছি। আর প্রদীপদার এতবার দীঘায় এসেছি, বারবার বলতো যে আমাদের বাড়িতে চলো, মা সাথে দেখা করবে, বাড়ির সবার সাথে দেখা করবে। তো এতদিন সব গ্রুপে এসেছিলাম বলে যেতে পারিনি। তো ফাইনালি এখন দুজন মিলে যাচ্ছি প্রদীপদার বাড়িতে।
অনেক দিন পর, অনেক অনেক দিন পর, অনেক বলার পরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন যাই প্রদীপদার বাড়িতে, তারপরে বাড়িতে গিয়ে কেমন কি বাড়ি সব কিছু শেয়ার করছি। প্রদীপদার বাড়িতে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করলাম, কিন্তু ব্লগ করতে পারিনি কারণ কথা বলছিলাম। এই যে হচ্ছে প্রদীপদাদের বাড়ি, আর এই যে হচ্ছে প্রদীপদার মা, ওখানে বাবা রয়েছে।
হুম,
তো এখন আমরা বেরিয়ে যাব। ভালো থাকবেন কাকু।
হ্যাঁ।
চলো প্রদীপদা, চলো। আর সত্যি কথা পুরো গ্রামের মধ্যে একটা পুরো আলাদাই পরিবেশ, দেখো কি সুন্দর রাস্তা, মানে সেই
দেখো কি সুন্দর ফুল।
ভালো লাগছে।
হুম,
তো চলো এখন যাব হচ্ছে আর কি বিচের দিকে যাব। চলো এখন বিচের দিকে যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
কত গাছ।
ওইদিকে দেখো,
হ্যাঁ কি সুন্দর। সরস্বতী পুজো হয়েছিল বুঝলা,
হ্যাঁ কি সুন্দর দেখো,
সুন্দর করেছে প্যান্ডেলটা।
দারুণ প্যান্ডেল না, এটা এটা পার্মানেন্ট, এটা এটা পার্মানেন্ট একটা মণ্ডপ, পার্মানেন্ট।
হুম হুম, কি সুন্দর।
দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ হেভি লাগছে
এটাকে বলে গ্রামের পরিবেশ,
সত্যি, মানে আলাদাই হাওয়াতে একটা আলাদাই ইয়ে আছে।
সত্যি আমেজিং। এটা ফাঁকা মাঠের মাঝখানে একটা সুন্দর জায়গা।
হুম,
তো গাইস ফাইনালি এখন আমাদেরকে প্রদীপদা নিয়ে চলে আসলো নয়াকালী মন্দির। এটা এখানে প্রথমবার এসেছি। তো মন্দিরের ভিতরটা এই যে এরকম রয়েছে, ওই যে সাইডটাই মন্দির। তো যাবো, কেমন মন্দির সেটা তোমাদের শেয়ার করবো। কাইসান বা
अच्छा वाह, पहले देख लेती हूँ उसके बाद ही कमेंट करूंगी।
ঠিক বা ওকে। মন্দিরের পুরো সামনে চলে এসেছি আমরা, এখন একটু ভিতরের দিকে যাব। এই সাইডে এসো।
কি চাইলা বলা যাবে না? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
মায়ের মুখটা কত সুন্দর,
হুম, খুব সুন্দর, খুব দারুণ।
চোখ দুটো দেখো, চোখ দুটো।
হুম, দেখেছি আমি, জুম করে দেখেছি। ফাইনালি আমরা এখন চলে এসেছি ঢেউ সাগরে। উঠবে শোনা এবার ওইটাই যেটা আমি উঠেছিলাম, ওই ওটাই উঠবে।
ওই বাচ্চাটার বিয়ে হয়ে গেছে।
আর কি করা যাবে, এখন সবাই বিয়ে করছে।
বিয়ে করুক, একটা বয়স আছে বিয়ে করার।
উঠবে, ওটা উঠবে হ্যাঁ কি না?
না ও বাবা, আমার হাতে চলে আসবে আমার হৃৎপিণ্ড।
ওই দেখো লাইট লাগিয়েছে দড়িগুলো দেখো।
এখানে এখানে ভালো রিলস করা যায়।
হ্যাঁ, Last day of Digha, তোমার লাস্ট নাইট অফ দীঘা, তার জন্য আমি এখানে বসে রয়েছি। এই যে আমি সুন্দর ঢেউ দেখতে পাচ্ছ অন্ধকারে, কি সুন্দর ঢেউটা লাগছে। ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে এসছে আরো ভয় ভালো বোঝা যাচ্ছে। এইখানে আমরা দুজন বসে আছি, গল্প করছি, অনেক কথা শেয়ার করছি, অনেক কথা শেয়ার করছি দুজনের মধ্যে, ঠিক আছে?
কফি খেলাম,
অনেক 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 কথা, ভালোবাসার কথা, সুখ দুঃখের কথা, মন খারাপের কথা সব শেয়ার করছি, ঠিক আছে?
ভালোবাসার কথা,
এই আমি জানি, ও জানে, আর এই যে সুন্দর দীঘা ও জানে, এই সমুদ্র জানে, আর কেউ জানে না।
সমুদ্র জানে,
আর হয়তো ওপরে ভগবান জানে, হয়তো না, উনি তো সবই জানবে।
উনি তো সবটাই জানে।
তো যাই হোক, বসে রয়েছি। আমাদের প্ল্যান ছিল চোদ্দো তারিখে যাবো, চোদ্দো তারিখে সকালে যাবো, কিন্তু কালকে এমার্জেন্সি একটা কাজ পড়ে যাবে আমাদের। কালকে সকালে এমার্জেন্সি, আজকের বাসের টিকিট ফিকিট করে নিয়েছি, কালকে বাড়ি যেতে হবে।
এমার্জেন্সি বাড়ি যেতে হবে।
ভেবেছিলাম কিস ডেটা এখানে সেলিব্রেশন করবো, ভ্যালেন্টাইন্স ডেটা রাত্রের বেলা একটু স্পেশালভাবে কিছু করবো, কিন্তু বলে না কপালে না থাকলে কিছুই হয় না, তো কিছু হবেও না। চলো আর কি করা যাবে, একটু বসে আছি, টাইম স্পেন্ড করছি, একটু টাইম স্পেন্ড করি, তারপরে রুমের দিকে যাব। ফাইনালি এখন বাজে সাড়ে দশটা মতো, আর এখন আমাদের রুমে খাবার চলে এসেছে। এই যে বিরিয়ানি, রাতে আজকের বিরিয়ানি আর স্যালাড দেখো কতটা স্যালাড, আমি বলেছি অল্প করে স্যালাড দিতে, তাও স্যালাড দিয়েছে। তো যাই হোক, এখানে দুটো প্লেট, দুটো প্লেট কি একটা প্লেটে খেয়ে নেবো। আসো, ওই আসো আসো,
তুমি স্টার্ট করো, একটু চেঞ্জ করে নি।
খেয়ে খাইয়ে না তারপর চেঞ্জ করো। তো চলো গাইস, এখন বিরিয়ানি খাবো দুজন মিলে, আজকের রাতের শেষ ডিনার। তারপরে কালকে সকালে টিফিন খেয়েই আমরা বেরিয়ে যেতে হবে বারাসাত, গোয়িং টু হোম।
Digha থেকে এসেছি আজকে প্রায় তিন থেকে চার দিন হয়ে গেছে, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, মানে পরিস্থিতি আমাদের সাথ দিচ্ছে না, অনেক দিন ধরে পরিস্থিতি খারাপ আমাদের। তো যাই হোক, সবটা মানে পরিস্থিতি খারাপ বলে মন ভালো করতে কিন্তু আমরা দীঘাতে গেছিলাম, তাও বাড়িতে এসে সেই একই ঝামেলা একই ঝামেলা, আর ভালো লাগছে না। তো যাই হোক গাইস, লাইফে তো আপ ডাউন আছে। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care.